জনগণের উদ্দেশ্যে আমি দুটি কথা বলি। আপনারা আল্লাহর হস্তে দেশটা এরকম করে ধ্বংস হওয়ার পরে আপনারা নিজেদের মাঝখানে মারামারি কাটাকাটি বন্ধ করেন, ছোটখাটো বিষয় নিয়ে নিজেদের মাঝখানে ঝগড়া ফ্যাসাদ বন্ধ করেন, দলাদলি বন্ধ করেন। এই মুহূর্তে বাংলাদেশকে টেকাতে হলে এবং বাংলাদেশিদেরকে বাঁচাতে হলে সবাইকে এক থাকতে হবে। দল, মত, ধর্ম এবং বিভিন্ন দ্বিমতকে ভুলে বাংলাদেশের স্বার্থে এবং বাংলাদেশিদের স্বার্থে সবাইকে এক থাকতে হবে এবং এই উপদেষ্টা সরকারকে সাহায্য করতে হবে। বাংলাদেশের জনগণের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ, বিজিবি এবং যারা মাঠে আছে সশস্ত্র বাহিনী, তাদেরকে সাহায্য করুন, তারা যেন আইন শৃঙ্খলা রক্ষা করতে পারে এবং ইসকনকে সমূলে উৎপাটন করতে পারে। এটা আপনাদের পবিত্র দায়িত্ব। আমি জামাত, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক ছোট বড় দলকে অনুরোধ করব, দেখেন, যদি দেশ থাকে তখনই কেবল আপনারা রাজনীতি করতে পারবেন। দেশটাই যদি না থাকে, দেশের জনগণ যদি না থাকে, ভালো না থাকে, আপনারা কি নিয়ে রাজনীতি করবেন, কোথায় রাজনীতি করবেন? তাই আল্লাহর রাস্তায় আপনারা ক্ষমতার নেশা ছেড়ে দিয়ে এই দেশের আভ্যন্তরীণ শত্রু এবং দেশের বাইরের শত্রুর থেকে দেশটাকে রক্ষা করার জন্য আপনারা এই উপদেষ্টা সরকারকে সাহায্য করেন। কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আপনারা এই সরকারকে সাহায্য করেন। বাংলাদেশের 18 কোটি মানুষ কিন্তু দেখছে এবং শুনছে কোন দলের এবং কোন দলের কোন নেতার কি ভূমিকা বিভিন্ন সময়ে। বিএনপি, জামাত এবং অন্যান্য ছোট ছোট দলও কিন্তু তারা জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার সাথে বিপ্লবে অংশগ্রহণ করেছে। যে অনুপাতেই হোক তারা অংশগ্রহণ করেছে এবং সেটাতে তাদেরও সাফল্য আছে। আমরা তাই দেখতে চাই বাংলাদেশকে পুনর্গঠন এবং নির্বাচন দেওয়া পর্যন্ত বহির্শত্রুর হাত থেকে এবং আভ্যন্তরীণ শত্রুর হাত থেকে বাংলাদেশকে রক্ষায় এই সরকারকে সাহায্য করুন আপনারা। বিএনপি একটা পুরনো ঐতিহ্যবাহী দল, কিন্তু আফসোস এই উপদেষ্টা সরকার গঠন হওয়ার পরপরই তারা আওয়ামী লীগকে বাঁচানোর চেষ্টা করেছে। এখনো বাংলাদেশের বিভিন্ন আওয়ামী নেতা এমনকি ছাত্রলীগের নেতাদের পর্যন্ত তারা দেখাশোনা করে যাচ্ছে। এর চেয়ে আফসোসের আর কি থাকতে পারে?
সামনে কিন্তু আপনাদেরও খুব খারাপ দিন আসবে। সুতরাং দেশপ্রেমিকের মতো ব্যবহার শুরু করুন। দেশকে, দেশের জনগণকে এবং এই সরকারকে দেশের এরকম একটা খারাপ সময়ে সাহায্য করেন, সবকিছু ভুলে গিয়ে, নির্বাচন, ক্ষমতা সব ভুলে গিয়ে। এখন ইসকনের হাত থেকে এবং এই হিন্দু লীগের হাত থেকে কি করে বাংলাদেশকে বাঁচানো যায় সেটাই সর্বাত্মক সাহায্য করেন। এই সংখ্যালঘুর খেলা বাংলাদেশে যথেষ্ট হয়েছে, আর বাংলাদেশে আর কোনো সংখ্যালঘুর নাটক আর সহ্য করা হবে না। ভারতে মুসলমান হত্যা করা হবে, খ্রিস্টান হত্যা করা হবে, আর সেই ভারতের কোনো যোগ্যতা নাই বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে নাক গলানো। তাই উপদেষ্টা সরকারের প্রতিটা উপদেষ্টাকে বলবো, আপনারা যখনই কোনো ভাষণ দিবেন, কোনো মিডিয়াকে সাক্ষাৎকার দিবেন, বাঘের বাচ্চার মতো ভারতের আভ্যন্তরীণ বিষয় নিয়ে দুটি কথা বলে যাবেন, তাহলে দেখবেন ভারত মেয়মেয় করতে শুরু করেছে। এই যে দেখলেন তো চিটাগাংয়ে কি হচ্ছে, আমাদের এক মুসলিম ভাইকে, এক সরকারি এক আইনজীবীকে হত্যা করলো কিভাবে, কি নিষ্ঠুরভাবে হত্যা করলো। বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে প্রমাণ করেছে এই ইসকন একটা জঙ্গি সংগঠন, এবং এই ইসকনের কারণে, ইসকনের অপকর্মের কারণে কিন্তু বাংলাদেশের শান্তিপ্রিয় হিন্দুদের বদনাম হচ্ছে। তাই হিন্দুদেরকেও, হিন্দু ভাই বোনদেরকেও আমি অনুরোধ জানাবো, আপনারা ইসকনের বিরুদ্ধে প্রতিবাদ তুলুন এবং এদের কাছ থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যান এবং একটা স্পষ্ট পার্থক্য জাতির কাছে তুলে ধরেন যে বাংলাদেশের হিন্দু ভাই বোনেরা, শান্তিপ্রিয় বাংলাদেশ প্রেমী হিন্দু ভাই বোনেরা ইসকনকে সহ্য করে না এবং তারা ইসকনকে নিষিদ্ধ চায়। শেষ দুটি কথা বাংলাদেশের মিডিয়াকে নিয়ে বলবো। আমি ছোট্ট একটা পরিসংখ্যান নিয়েছিলাম একদিনের বা দেড় দিনের, যে ডেইলি স্টার এবং প্রথম আলোকে কারা কারা ভারতীয় দালাল মনে করে। কারণ বাংলাদেশের জনগণের স্বাধীনতা, তারা যেভাবে কাজ করছে বাংলাদেশ সেইটা বুঝতে পারছে, সেইটা বুঝতে পেরে তারা তাদের অনুভূতি প্রকাশ করছে, তারা ডেইলি স্টারকে এবং প্রথম আলোকে কি মনে করে। চলুন সামান্য আমরা একটা চিত্র দেখে আসি। অল্প কিছু মানুষের এই ভোট কিন্তু সারা বাংলাদেশের মানুষের মতামতকে ফুটিয়ে তুলেছে। এ দেখুন, প্রায় 14,000 মানুষ ভোট দিয়েছে, তার মাঝখানে 97% মানুষ মনে করছে দেশপ্রেমিক বাংলাদেশের ডেইলি স্টার ও প্রথম আলোকে ভারতীয় দালাল মনে করেন কি? 97% মানুষ তারা মনে করে যে ডেইলি স্টার এবং প্রথম আলো ভারতীয় দালাল।
আজকে কেন এটা হচ্ছে? তাদের মতো বড় এবং ঐতিহাসিক দুটি মিডিয়া, বাংলাদেশের মিডিয়া বাংলাদেশের শত্রুতে পরিণত হলো কিভাবে? তাদের কর্মের দ্বারাই। কারণ তারা জনগণের আস্থা অর্জন করতে পারে নাই এবং করতে পারছে না। কারণ বাংলাদেশের মানুষ এই মিডিয়াগুলাকে বিশ্বাস করে না, তারা দেশ বিরোধী কাজ করে চলেছে এই 16টা বছর হাসিনার সাথে। আপনাদেরকে কয়েকটা নাম বলি। এই যে দেখেন, 2009 সালে স্বৈরাচারী shekh hasina বিডিআরে সেনাবাহিনীর 57 জন অফিসারকে হত্যা করার পরে, ভারত এবং হাসিনা মিলে হত্যা করার পরে, এই হাসিনার সঙ্গী হয়ে 2009 সালে মাহফুজ আনাম, গোলাম সারোয়ার মিলন এবং ডাক্তার প্রাণ গোপাল তারা একসাথে গিয়ে দেশ বিরোধী কিছু চুক্তি স্বাক্ষর করে এসেছিল হাসিনা। তার মাঝখানে অনেক চুক্তি ছিল বাংলাদেশ সেনাবাহিনী অর্থাৎ তথা সশস্ত্র বাহিনীর হাতে ডান্ডাবেরি পরানো, যেন তারা দেশের পক্ষে এবং জনগণের পক্ষে কোনো কাজ না করতে পারে। 16 বছর তাই হয়েছে, সশস্ত্র বাহিনী কোনো কাজ করতে পারে নাই, কারণ চুক্তির মাধ্যমে তাদেরকে ভারতের দাস বানিয়ে দেওয়া হয়েছিল। সেই চুক্তির সাক্ষী কিন্তু এই মাহফুজ আনাম, তারপরে মারা গেছে এই গোলাম সারোয়ার মিলন, এরা, তারপরে ডক্টর প্রাণ গোপাল, এই বদমাইশটাও কিন্তু দেশদ্রোহীটাও কিন্তু ছিল। এদেরকে দ্রুত সরকারের এবং জনগণের উচিত এদের বিরুদ্ধে মামলা করে এদেরকে গ্রেফতার করে বিচার কাজ শুরু হোক। একটা পত্রিকা অফিস বন্ধ করতে হবে, সেটার প্রয়োজন নেই। এই পত্রিকার অফিস বন্ধ হলে অনেক মানুষ বেকার হয়ে যাবে, অনেক সাংবাদিক বেকার হয়ে যাবে, অনেক লেখক বেকার হয়ে যাবে। আমার মনে হয়, আমার দৃষ্টিকোণ থেকে একটা প্রতিষ্ঠানকে বন্ধ না করে ওই প্রতিষ্ঠানটাকে যারা অন্যায়ভাবে দেশের বিরুদ্ধে চালাচ্ছে তাদের বিরুদ্ধে বিচারের ব্যবস্থা করা হোক। এবং সর্বশেষে আমি উপদেষ্টা সরকারকে অনুরোধ করব, স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের রয়ের দোসর সেনাবাহিনীর যেসব অফিসার অবসরপ্রাপ্ত এবং চাকরিরত, যাদের ইতিমধ্যে 22 জনের বা কতজনের নাম প্রকাশ করেছেন পাসপোর্ট বাতিল করতে এবং দেশ ছাড়তে নিষেধ করেছেন, তাদেরকে দ্রুত গ্রেফতার করুন। এদেরকে যত দ্রুত গ্রেফতার করবেন ততই কিন্তু এই সরকার, দেশ এবং জনগণের জন্য ভালো। কারণ এরাই কিন্তু আবার রয়ের মাধ্যমে এই ইসকনকে সাহায্য করছে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে। আমার কথা সবসময় শোনেন আপনারা এবং ছাত্ররা, কিন্তু অনেক দেরি করে শোনেন, সেই জন্য কিন্তু পরিস্থিতি আপনাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এইবার আমার কথাটা সময় মতো শুনেন, ইনশাল্লাহ দেখেন কত তাড়াতাড়ি সুফল পান। এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।